এই মসজিদটা এক রাতে হচ্ছে আর কি, গায়েবী মসজিদ।
sura অর্থ জিনের তৈরি মসজিদ।
পুকুর রয়েছে এবং রয়েছে কিছু কবরস্থান।
মসজিদের কথা অনেক শুনেছি। আমি অবশ্য এর আগেও একদিন এসেছি এখানে। আসলে এখানে মসজিদ অনেক পুরাতন।
পাশে একটা ঈদগাহ মাঠও আছে, পাশাপাশি একটা বড় পুকুর, যা দর্শকদেরকে দেখানোর জন্য একটা আকর্ষণীয়।
মসজিদটা দেখে খুব ভালো লাগতেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্রাচীন একটি নিদর্শন দেখাতে, বাংলাদেশের দিনাজপুর জেলার ঘোড়াঘাট ইউনিয়নে অবস্থিত সুরা মসজিদ দেখাতে। ঘোড়াঘাট উপজেলা কেন্দ্র থেকে তিন কিলোমিটার পশ্চিমে গেলে পাকা রাস্তার পাশে বিশাল একটি পারওয়ালা দিঘির দক্ষিণ ধারে মসজিদটি অবস্থিত। বাংলাদেশে মুসলিম স্থাপত্যের একটি অনন্য নিদর্শন সুরা মসজিদ। সুরা মসজিদ বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি ঐতিহাসিক স্থাপনা। স্থানীয় দর্শনার্থীদের পাশাপাশি দৃষ্টিনন্দন এই মসজিদটির নির্মাণশৈলী এক নজর দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন হাজারো পর্যটক। এই মসজিদটি নিয়ে রয়েছে অনেক কৌতূহল। অনেকেই বলে এটি জিনের তৈরি মসজিদ, অনেকেই বলে অনেক কথা। তবে এই মসজিদটি সম্পর্কিত কোনো শিলালিপি সেই স্থানে পাওয়া যায়নি। প্রাচীন স্থাপত্যের সাক্ষী এই মসজিদটি প্রায় সাড়ে পাঁচশো বছর আগে নির্মিত। অনেকে এই মসজিদটিকে সৌর মসজিদ বলে ডেকে থাকেন, আবার কেউ কেউ বলেন সুরা মসজিদ। আবার অনেকের কাছে এই মসজিদ শাহ সুজা মসজিদ নামেও সুপরিচিত। স্থানীয়দের মতে সুর শব্দের অর্থ অপদেবতা বা জিন। শত শত বছর আগে জিনেরা এক রাতে এই মসজিদটি নির্মাণ করেন বলে অনেকেরই বিশ্বাস। আবার মসজিদটির স্থাপত্যশৈলী দেখে অনেকেই ধারণা করেন ষোলো দশকে সুলতানি আমলে হোসেন শাহীর শাসনকালে এই মসজিদ নির্মাণ করা হয়। এই মসজিদকে আসমানি বা গায়েবী অর্থাৎ লোকচক্ষুর আড়ালে তৈরি মসজিদ বলেও দাবি করা হয়। আবার মুরব্বীরা বলেন মোগল আমলে বাংলার সুবেদার শাহ সুজা এই মসজিদ নির্মাণ করেন, তাই তারা একে শাহ সুজা মসজিদ নামেও ডেকে থাকেন।
এই মসজিদের নির্মাণ শৈলীগুলো দেখে মনে হচ্ছে এটি সুলতান আমলে নির্মিত সেই আজ থেকে পাঁচশো বছরের পুরনো একটি মসজিদ। এই মসজিদটির নির্মাণ শৈলী এতটাই নিখুঁত এবং কারুকার্যে নির্মিত হয়েছে যে স্থানীয়দের মতে অনেকেই মনে করছে এটি sura অর্থ জিনের তৈরি মসজিদ।
এই মসজিদটি যখন আপনি ঘুরে ঘুরে দেখবেন, আশেপাশে লক্ষ্য করলেই দেখতে পাবেন বিশাল আকৃতির একটি পুকুর রয়েছে এবং রয়েছে কিছু কবরস্থান। সাধারণত এখানে যারা মারা যায় স্থানীয়রা, তাদেরকে এখানে দাফন কাজ সুসম্পন্ন করা হয় বলে জানা গিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সেই শাহী সুলতান আমলের সুরাকীর্তি মসজিদটি।
সুধী দর্শক, আমরা কথা বলবো আরেকজন দর্শনার্থীর সাথে যিনি এখানে নামাজ আদায় করেছেন। আমরা জানতে চাইবো তার হচ্ছে অনুভূতি।
এই মসজিদের কথা অনেক শুনেছি। আমি অবশ্য এর আগেও একদিন এসেছি এখানে। আসলে এখানে মসজিদটা অনেক পুরাতন, তার তারিখ ওইভাবে আমি জানতে পারিনি, কিন্তু মসজিদের ভিতরে নামাজ পড়ে অনেক ভালো লাগলো। এবং এই মসজিদটা এতটা পুরাতন মনে হচ্ছে আমার কাছে যে অন্ততপক্ষে এক থেকে দেড়শো বছর অথবা দুইশো বছরের মধ্যে মনে হয় না যে কোনো এখানে সংস্কার হয়েছে নতুন করে। ওনাকে মোগল সম্রাটের আমলে যেমন অনেক পুরাতন আমলে যেরকম এখানে হাতের আর কি কারুকার্য দেখা যাচ্ছে। তবে এখনই আমি ভেতর থেকে নামাজ পড়ে ওই যে ভেতরে যে মিনার আছে, আমরা যে বর্তমান আমাদের মসজিদে মিনারগুলো হয় অনেক মানে বড় ইমাম সাহেব যেন ভেতরে মানে দাঁড়াইতে পারেন, উনি যেন ওখানে নামাজ পড়াইতে পারেন, কিন্তু সেরকম এখানে মনে হচ্ছে না। এখানে কোনোভাবেই ওই যে মানে মিনারটা, যে মসজিদের মিনার আছে ভেতরে দুটো, একটা মিনার আছে মাঝখানে, আরও ছোট ছোট মিনার আছে অনেক। তো এগুলো আসলে কোনোভাবে হিসাব মিলাতে পারতেছি না, আসলে এটা মসজিদ ছিল না মন্দির ছিল। হ্যাঁ, অনেক আর কি নকশা আছে এখানে, যেমনটা আর কি মন্দিরের ভেতরে থাকে। তবে যেটাই হোক না কেন এখন সেটা নামাজ ঘর হয়েছে, আমরা সেখানে নামাজ পড়তে পারতেছি, এখানে মুসাফিররা নামাজ পড়তে পারছে, এটা আমাদের জন্য অনেক কিছু।
এখানে এসে আমরা যখন নামাজ পড়লাম, নামাজ পড়ার পরে আমি এই প্রথম আসলাম, আসার পরে দেখলাম যে আসলে পাশে একটা ঈদগাহ মাঠও আছে, পাশাপাশি একটা বড় পুকুর, যা দর্শকদেরকে দেখানোর জন্য একটা আকর্ষণীয়।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন স্থানীয় কাছে। আমরা জানতে চাইবো এই ঐতিহাসিক সুরা মসজিদ সম্পর্কে।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। মসজিদ সম্বন্ধে তো আমরা আমার দাদার থেকে শুনে আসছি যে এই মসজিদটা এক রাতে হচ্ছে আর কি, গায়েবী মসজিদ বলে আমরা জানিয়ে আসতেছি আর কি। কারুকাজগুলা এগুলা নতুন করে করছে দুই হাজার তিন সালে, আবার এই যে এটা ফ্লোরটা করছে নতুন করে। ঈদগাহ মাঠটা এটা আমি দুই হাজার এক সালে করছি আর কি, আমার নিজের এটা অবদান এটা আর কি। এখানে নামাজ ভিতরে তো জায়গা কম হয়, বাইরে মানে লোক এগুলা ভরে যায় আর কি অনেক। শুক্রবারে জামাত হয়, লোক তো অনেক হয়, অন্তত না হলে দুই চার হাজার লোক হয়।
বিভিন্ন জায়গার লোকজন আসে, মানে যাই যেটা নিয়ত করে চলে আসে আর শুক্রবারে বেশি হয়। এই আওয়ামী লীগের সময়টা আর কি, ওরা তো মানে কমিটি ছিল, ওরা তো লুটপাট করে খাই খাইছে আর কি। আমরা এই যে পাঁচই আগস্ট থেকে আমরা হাতে নিছি আর কি, প্রত্নতত্ত্ব জাদুঘর বিভাগ, মানে এটা তো মানে সাংস্কৃতিক মন্ত্রণালয় নিছে আর কি এই মসজিদটা। দুই হাজার তিন সালে ওরাই সংস্কার করছে, করার পরে ওখানে একটা সাইনবোর্ড দিছে বড় একটা, কিন্তু এটা ওই সাল তারিখ কোনো দেয়নি আর কি। হ্যাঁ, ষোলো শতকের কথা একটা ধারণা দিছে, একটা মানে এমনি একটা ধারণা, কিন্তু ওখানে ওই ইতিহাসে দেখছে sura, মানে sura তো বুঝতে বোঝায় পরামর্শ স্থান।
এই মসজিদকে ঘিরে আর আশেপাশে
আশেপাশে তো এটা বিরাট একটা পুকুর আর কি, তিন একর চুয়ান্ন শতক এটা ওই যে পানিটা আছে, আর উপরে এটা ওই যে পাহাড় আছে, পাহাড়ের দিয়ে আমরা সর্বসাধারণ এখানে মানে কেউ যদি মারা যায় তাহলে আমরা এখানে মানে দাফন কাফন করি আর কি। Dinajpur শহর থেকে আসতে গেলে আপনার Dinajpur থেকে ডাইরেক্ট বাস আসে আর কি, বাসে আসে ওই ওসমানপুর ওই টিএনটি আছে, টিএনটি নামে ওখান থেকে আপনার ওই ভ্যান যোগে আসতে হবে।
দিকে রং।
পরবর্তী রাস্তাটা ওটা ওই পলাশবাড়ি নামতে হবে, পলাশবাড়ি নামে আপনার ghoraghat আসে ডাইরেক্ট আসতে হবে।
এবার চলুন মসজিদের মূল কক্ষে প্রবেশ করা যাক। নামাজ কক্ষের পরিমাণ সাত দশমিক চুরাশি মিটার গুণন সাত দশমিক চুরাশি মিটার এবং বারান্দাটি চার দশমিক আটচল্লিশ মিটার লম্বা ও দুই দশমিক বারো মিটার চওড়া। চুন ও সুরকির সাহায্যে ছোট আকৃতির ইট দ্বারা নির্মিত মসজিদের দেয়াল এক দশমিক আশি মিটার প্রশস্ত। মূল নামাজ কক্ষের ছাদ অর্ধগোলাকার গম্বুজ দ্বারা আবৃত। বারান্দায় রয়েছে এক সারিতে অনুরূপ তিনটি গম্বুজ। নামাজ কক্ষের চার কোণে চারটি ও বারান্দায় দুটি পাথরের বরুজ আছে। মসজিদে প্রবেশের জন্য পূর্ব দিকে তিনটি ও উত্তর দক্ষিণে একটি করে খিলানকৃত প্রবেশপথ রয়েছে। বারান্দার উভয় পাশেও একটি করে প্রবেশপথ আছে। মসজিদের ভিতরে কেবলা দেওয়ালে তিনটি সুন্দরভাবে অলঙ্কৃত পাথরের তৈরি অবতল মেহরাব আছে।
মসজিদটা দেখে খুব ভালো লাগতেছে। আমি আসছি Ghoraghat থেকে।
এবার চলুন সেই মসজিদের পাশে বিশাল আকৃতির পারওয়ালা দিঘির চারপাশের সৌন্দর্য উপভোগ করি।
প্রিয় দর্শক, এই মসজিদটির কারুকাজ এবং এর নান্দনিক ডিজাইন এবং এখানকার যে প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য সত্যি একজন দর্শনার্থীকে আনন্দ উপভোগ করার মতো জায়গা। তাই এখনো যারা এখানে আসেননি অবশ্যই আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরে যাবেন এবং বাংলার ইতিহাস সম্পর্কে একটু জেনে যাবেন।
আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই A S Vlog twenty four channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।